আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিআইপি বাটিক দেখাবো। আপনারা জানেন যে তাকওয়ার স্পেশাল ভিআইপি বাটিক প্রচুর ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আজকে আমি এটা থেকে একটা খুলবো। একটা কালারই আমরা করছি, এটার মধ্যে হলুদ করে, এটা সব থেকে হিট। আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা অন্তত পক্ষে এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন। হ্যাঁ, এখন আমার আসলে অনেক ভিউ লাগবে না, আমার হচ্ছে সেল লাগবে, ঠিক আছে? আর এরকমই একটা প্রোডাক্ট আপনাদের কাছে আমি দেখাবো যে প্রোডাক্টটা 100% আপনার সেল হবে। এত ভালো কোয়ালিটি আর এত চলে এই প্রোডাক্টটা, ঠিক আছে? অস্থির একটা কালার, অস্থির ফিনিশিং। দেখেন এটা হচ্ছে বডিটা, এটা পরলে আপনার অন্যরকম একটা ফিলিং আসবে, এত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ তুলি কাজ করা এবং এই পুরো কাপড়টাই হচ্ছে হ্যান্ডে করা, ঠিক আছে? পুরো হাতে করা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার প্যান্ট। আপনি দেখতে পাচ্ছেন যে সচরাচর যে প্যান্টগুলো দেখেন তার থেকে অনেক হাই কোয়ালিটি, হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি প্যান্ট এবং মানে এক কথায় 100-তে 100 কোয়ালিটি, ঠিক আছে? এটা 100-তে 100 কোয়ালিটি। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, এটা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ, এটা খেয়াল করবেন আপনারা। এটা তাকওয়ার প্রোডাক্ট। এটার সাথে আমি দেখাই দোপাট্টা, একটাই কালার দেখাবো, একটাই খুলে দেখাবো। হ্যাঁ, দেখছেন দোপাট্টাটা একটাই কালার এটার। আচ্ছা, এটা আমরা অনেক পরিমাণে রাখছি, ঠিক আছে? আপনি যদি এই কালারটা স্টক করতে চান, এটাকে আমরা হলুদ পরি বলি, ঠিক আছে? দেখেন আমি এবার ধরে রাখলাম, আপনার একটা স্ক্রিনশট নেন, হ্যাঁ, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন, মানে জিতবেন প্রোডাক্টটা নিলে। রিয়েলি বলতেছি, এই প্রোডাক্টটা নিলে আপনি 100% বলতেছি এটা জিতবেন। যদি পারেন, যদি সম্ভব হয় তাকওয়ার এই ভিআইপি বাটিকটা আপনি স্টক করেন, ইনশাআল্লাহ আপনাকে আর এই প্রোডাক্ট নিয়ে ভাবতে হবে না। এটার আমরা প্রায় 100 পিস প্রোডাক্ট আজকে স্টক হয়েছে, যেটা হয়েছে সেটাই বলতেছি, 100 পিস হয়েছে। 100 পিস প্রোডাক্টের দাম কত জানেন? 1,20,000 টাকা, ঠিক আছে? 1,20,000 টাকা। সো যদি পছন্দ হয় 100 পিস পুরো যদি কেউ নিতে পারেন পুরো নিয়ে নেন, ঠিক আছে? আর একটাই কালার। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বাটিক আছে, চিকেন কারি বাটিক আছে, তারপরে অনেক রকমের বাটিক আছে। আপনি দেখেন মাশাল বাটিক আছে, মোটামুটি মাশাল বাটিকটা অনেক আছে, অনেক সেলও হচ্ছে মাশাল্লাহ। আপনারা যদি আসেন পুরো শোরুমটা ঘুরে ঘুরে দেখে আপনারা পারচেজ করতে পারবেন। ধন্যবাদ তাকওয়ার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।